হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায় প্রতীকী যুক্তিবিদ্যা থেকে সত্যতা ও বৈধতা, সরল ও যৌগিক বাক্য নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমে জানব যৌগিক বাক্যের প্রকারভেদ সম্পর্কে। বন্ধুরা, আমরা আগের এপিসোডে দেখলাম যে দুই বা ততোধিক সরল বাক্যের সমন্বয়ে একটি যৌগিক বাক্য গঠিত হয়। তবে সবগুলো যৌগিক বাক্যের গঠন রীতি এক নয়। বিভিন্ন যৌগিক বাক্য বিভিন্নভাবে গঠিত হয়ে থাকে। যে শব্দ বা শব্দ সমষ্টি এই সমন্বয় কাজে ব্যবহৃত হয় তাকে যৌক্তিক যোজক বা সংযোজক বলা হয়। যেমন, যদি তুমি আসো তাহলে আমি যাব। এই যৌগিক বাক্যটিতে যদি তাহলে হচ্ছে যৌক্তিক যোজক। যুক্তিবিদরা যৌগিক বাক্যকে কয়েকটি ভাগে বিভক্ত করেছেন। সেগুলো হলো সংযোজিক বাক্য, প্রাকল্পিক বাক্য, বৈকল্পিক বাক্য, নিষেধক বাক্য, সমমান বাক্য। বন্ধুরা, আমরা জেনে নেব সংযোজিক বাক্য ও সংযোজকের প্রতীক সম্পর্কে। যে যৌগিক বাক্যের অন্তর্গত অঙ্গবাক্যসমূহ এবং ও আর বা অনুরূপ কোনো যোজক দ্বারা সংযুক্ত হয় তাকে সংযোজিক বাক্য বলে। সংযোজিক বাক্যের নির্দিষ্ট আকারকে বলে সংযোজিক আপেক্ষিক। এমন বাক্যের উপাদান বা অঙ্গবাক্যগুলোকে বলে সংযোগী বাক্য। আর যে যোজক দ্বারা অঙ্গবাক্যগুলো সংযুক্ত হয় তাকে বলে সংযোজন। প্রতীকী যুক্তিবিদ্যায় সংযোজকের প্রতীক হিসাবে বিন্দু প্রতীক ব্যবহৃত হয়। বন্ধুরা, উদাহরণ দেওয়া যেতে পারে যে পৃথিবী একটি গ্রহ এবং এটি গোলাকার। এই যৌগিক যুক্তিবাক্যটি দুটি সরল বাক্য দ্বারা গঠিত, যেমন পৃথিবী একটি গ্রহ, পৃথিবী গোলাকার। এই দুটি অঙ্গবাক্য এবং যোজক দ্বারা যুক্ত হয়ে যে যৌগিক বাক্যটি গঠিত হয়েছে তা হচ্ছে একটি সংযোজিক যুক্তিবাক্য। বন্ধুরা, এখানে এবং শব্দটি যৌক্তিক যোজক হিসাবে ব্যবহৃত হয়েছে। এই সংযোজিক বাক্যটির প্রথম বাক্য পৃথিবী একটি গ্রহ, এর পরিবর্তে পি এবং দ্বিতীয় অঙ্গবাক্য এটি গোলাকার, এর পরিবর্তে কিউ প্রতীক ব্যবহার করে একে সংক্ষেপে প্রকাশ করা যায়, যেমন পি এবং কিউ।
বন্ধুরা, আগেই বলা হয়েছে সংযোজিক বাক্যে সংযোজকের স্থলে বিন্দু প্রতীক ব্যবহার করা হয়। সুতরাং বাক্যটিকে সম্পূর্ণরূপে প্রতীকায়িত করলে আমরা পাব পি বিন্দু কিউ এই আকারটি। আমরা জানব প্রাকল্পিক বাক্য ও শর্তের প্রতীক হিসাবে। যে বাক্যে যদি, তবে বা অনুরূপ কোনো শব্দ বা শব্দ সমষ্টি দ্বারা দুটি সরল বাক্যকে সংযুক্ত করা হয় তাকে প্রাকল্পিক বাক্য বলে। প্রাকল্পিক বাক্যকে দুটি অংশে ভাগ করা যায়। যদি এবং তবে এর মধ্যবর্তী অংশকে বলে পূর্বক, আর তবে এর পরবর্তী অংশকে বলে অনুক। বন্ধুরা, যে যৌক্তিক যোজকের সাহায্যে প্রাকল্পিক বাক্যের অঙ্গবাক্য দুটি সংযুক্ত হয় তাকে প্রকল্পন বলে। প্রতীকী যুক্তিবিদ্যায় প্রকল্পনের প্রতীক হিসাবে লাল প্রতীক ব্যবহৃত হয়। উদাহরণ দেওয়া যেতে পারে, যদি তুমি পরিশ্রম করো তবে তুমি কৃতকার্য হবে। এই বাক্যে তুমি পরিশ্রম করো এবং তুমি কৃতকার্য হবে, এই দুটি সরল বাক্য। যদি তবে যোজকের সাহায্যে সংযুক্ত হয়েছে, তাই এটি একটি প্রাকল্পিক বাক্য। এর প্রথম অংশ হচ্ছে পূর্বক এবং পরের অংশ হচ্ছে অনুক। আর এতে ব্যবহৃত যদি তবে যোজক হচ্ছে প্রকল্পন। বন্ধুরা, এই বাক্যটির তুমি পরিশ্রম করো এর জায়গায় পি এবং তুমি কৃতকার্য হবে এর জায়গায় কিউ প্রতীক ব্যবহার করলে বন্ধুরা এর সংক্ষিপ্ত রূপ হয় যদি পি তবে কিউ এর পর যদি তবে যোজকটির স্থলে নাল প্রতীক ব্যবহার করে সম্পূর্ণ বাক্যটিকে প্রতীকায়িত করলে আমরা পি নাল কিউ এ আকারটি পাই। বৈকল্পিক বাক্য ও বিকল্পের প্রতীক। যে যৌগিক বাক্যে অথবা বা কিংবা ইত্যাদি যৌক্তিক যোজক দ্বারা দুই বা ততোধিক সরল বাক্যকে সংযুক্ত করা হয় তাকেই বৈকল্পিক বাক্য বলে। বৈকল্পিক বাক্যের অঙ্গবাক্যকে বিকল্প বাক্য এবং যে যোজক দ্বারা অঙ্গবাক্যগুলোকে যুক্ত করা হয় তাকে বিকল্পন বলে। বৈকল্পিক বাক্যের আকারকে বৈকল্পিক অপেক্ষক বলা হয়। বন্ধুরা, প্রতীকী যুক্তিবিদ্যায় বিকল্পনের প্রতীক হিসাবে ফলা প্রতীক ব্যবহার করা হয়। উদাহরণ দেওয়া যেতে পারে, মিজান এখন চাকরি করবে অথবা ব্যবসা করবে। এই বাক্যের মধ্যে দুটি সরল বিকল্প বাক্য ব্যবহৃত হয়েছে। এদের একটি মিজান এখন চাকরি করবে এবং অপরটি মিজান এখন ব্যবসা করবে। এই দুটি অঙ্গবাক্যের সমন্বয়ে মূল বৈকল্পিক বাক্যটি গঠিত হয়েছে। বাক্যটি দুটি বিকল্প বাক্যের স্থলে যথাক্রমে পি ও কিউ প্রতীক ব্যবহার করলে এবং সংক্ষিপ্ত রূপ দাঁড়ায় পি অথবা কিউ। সম্পূর্ণ বাক্যটিকে প্রতীকায়িত করলে আমরা পি ভি কিউ এ আকারটি পেয়ে থাকি, আর এটাই হচ্ছে বৈকল্পিক অপেক্ষক।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। যুক্তিবিদরা যৌগিক বাক্যকে কয়েকটি ভাগে বিভক্ত করেছেন। সেগুলো হলো সংযোজিক বাক্য, প্রাকল্পিক বাক্য, বৈকল্পিক বাক্য, নিষেধক বাক্য, সমমান বাক্য। যে যৌগিক বাক্যের অন্তর্গত অঙ্গবাক্যসমূহ এবং ও আর বা অনুরূপ কোনো যোজক দ্বারা সংযুক্ত হয় তাকে সংযৌগিক বাক্য বলে। সংযৌগিক বাক্যের নির্দিষ্ট আকারকে বলে সংযৌগিক আপেক্ষিক। যুক্তিবিদ্যায় সংযোজকের প্রতীক হিসাবে বিন্দু প্রতীক ব্যবহৃত হয়। যে বাক্যে যদি, তবে বা অনুরূপ কোনো শব্দ বা শব্দ সমষ্টি দ্বারা দুটি সরল বাক্যকে সংযুক্ত করা হয় তাকেই প্রাকল্পিক বাক্য বলে। প্রতীকী যুক্তিবিদ্যায় প্রকল্পনের প্রতীক হিসাবে নাল প্রতীক ব্যবহৃত হয়। যে যৌগিক বাক্যে অথবা বা কিংবা ইত্যাদি যৌক্তিক যোজক দ্বারা দুই বা ততোধিক সরল বাক্যকে সংযুক্ত করা হয় তাকেই বৈকল্পিক বাক্য বলে। বৈকল্পিক বাক্যের আকারকে বৈকল্পিক অপেক্ষক বলা হয়।